আজকে আমরা একটা ডিফারেন্ট স্ট্রাকচার শিখতে যাচ্ছি। সো এই স্ট্রাকচারটা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। ওকে, তাহলে আমরা যেটা শিখতে যাচ্ছি সেটা হচ্ছে, আমরা অনেক সময় কোনো কিছু খেতে চাই, দিতে চাই, জানতে চাই, যদি এরকম হয় তাহলে আমরা কোন স্ট্রাকচারটি ব্যবহার করব?
Want to.
Want to, অবশ্যই ওয়ান্ট টুটা ব্যবহার করতে হবে। তাহলে এখন দেখি, আমি বাংলায় বলবো, তুমি ইংলিশে বলবে, ঠিক আছে? আমি কিছু বলতে চাই।
I want to say something.
ওকে, আমি কিছু দিতে চাই।
I want to give you something.
No. Again, I want to give something. Okay, আমি কিছু লিখতে চাই।
I want to write something.
ওকে, আমি কিছু শিখতে চাই।
I want to learn something.
আমি কিছু জানতে চাই।
I want to know something.
আমি কিছু রান্না করতে চাই।
I want to cook something.
Okay guys, so এখন আপনারা বলে দিবেন আমি ইংরেজি শিখতে চাই, এটা কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment and plus share করে দিবেন। So that's all for today. Till then, see you in the next video.